চড়ে অনেক দিন ধরে ধামাল চলছিল, আর সেই ধামালের মানে আমি কোনো রকমেরভাবে আমি সামিল হতে পারছিলাম না, তো ব্যাক করে গেছি টোটালি। এবার থেকে ধামাকা শুরু হবে। তো আজকে যার কথা বলতে এসেছি, থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, অনেক দিন ধরে এনাদের নিয়ে আমি ভিডিও করেছিলাম, আর ভালোর সাথেই ছিলাম, ভালোর সাথে থাকবো আগামী দিনেও, সেটা প্রতিশ্রুতিবদ্ধ সবার কাছে। যাই হোক, মুদ্রা কথায় আসি। যে বা যারা এই যে আলপনার মাকে ছিঁড়ে খাচ্ছ এবং কাকশগুনের মতো, আবার তোমাদেরকে বলি, তোমাদের ছেঁড়ার কাজ তোমরা ছিঁড়ে যাও, ঠিক আছে, কাকশগুনের মতো। আমার যেটা কাজ সেটা আমি করে যাব, ঠিক আছে? তো সেটাতে কেউ এখনও বাধা দিতে পারিনি আর পারবেও না। তো একটা কথা বলি, আলপনার মা অসহায় বলে না, সন্তান হারা বলে নয়, কারণ নিরীহ একটা মানুষের উপরে যে যা করে যাবে সেটা আমরা কি করে মুখ বুজে সহ্য করি? করতে তো পারবো না। হ্যাঁ, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নোংরা ক্রিয়েটার, তারা তো নোংরা কাজ করবেই, তারা এইভাবেই পয়সাটা ইনকাম করতে এসেছে। কিন্তু আজকে যার সম্বন্ধে আমি কথা বলতে এসেছি, আলপনার মায়ের রেপুটেশন নিয়ে, সিম্প্যাথি গেন, কিছু পয়সা দিয়ে, কিছু কাপড় দিয়ে, জামা দিয়ে, খেতে দিয়ে তার সম্মান নিয়ে টানাটানি। ইভেন সবথেকে বড় কথা হচ্ছে তাকে যে সে বিক্রি করে খাচ্ছে, ওই নিরীহ মানুষটাকে, অসহায় নয়, নিরীহ মানুষ, যে কিনা ভীষণ সরল। অ্যাকচুয়ালি গ্রামের মানুষরা সরলই হয়, সেই সরলতা আর সুযোগ নিয়ে অনেকেই খারাপ কাজ করে, কিন্তু সেই সরলতা যখন মানে কঠিন একটা জায়গায় পৌঁছে যায়, তখন কিন্তু তারা সরল থাকে না, তারা কিন্তু বাঘের থেকেই হিংস্র হয়ে যায়। তো আমি সেই মহিলাটা, যে মহিলাটা কেনা তা রূপ মানে আলপনার মাকে মাসি মা বলে আদর করে, ভালোবাসে, হ্যাঁ, আমি জানতাম, আমি অনেক আগেই বলেছিলাম যে এই ভালোবাসা দুদিনের ভালোবাসা, দুদিন না হলে 14 দিনের যদি হয় তাহলে তার পেছনে একটা কারণ থাকবে, কারণ ভাইরালের পেছনে সবাই ছোটে। হ্যাঁ, তো এটা নতুন কিছু না, আমরা তো এগুলো করতে পারি না, তাই জন্যেই খারাপ লোকের কাছে। যাই হোক, এটা নিয়ে চিন্তা করি না। আমি সেই মহোদয়াকে আমি বলতে চাই যে কিনা তার বাড়িতে গিয়ে তার কাছ থেকে কথা বার করে, তার একটু কিছু খাইয়ে দাইয়ে পরিয়ে, তারপরে মানে আলপনার মায়ের সম্বন্ধে যে কথাগুলো বলার চেষ্টা করছে, বলছে আর কি, মানে কি আলপনার মা একরকম বলেছে, সরল সিধা মানুষ তো, সে তো কিছু বোঝে না, কিন্তু তার বোঝানোর জন্য যে আরও অনেক কিছু অনেক লোক আছে, সেটা তো সে বোঝেনি। সে তার মায়ের কাছ থেকে কথা বার করে কিছু একটু মিষ্টি মিষ্টি দেখেই বোঝা যায়, মিঠে শয়তান বলে না, মিঠে শয়তান ওই মহিলাটা, যে কিনা পাশে বসে অনেক রকমের কন্টেন্ট নিয়ে চলে আসে, তারপর সেই বিক্রি করে করে খায়। কারণ এই কারণেই বলছি চোর, ওকে তো চোরই বলবো, কেন লোকের কন্টেন্ট চুরি করে, লোকের কাছ থেকে সততা চুরি করে সেটাকে বাজারে বিক্রি করে খাচ্ছে তো বটেই। আবার এই কারণে আমি বলছি যে মানে আলপনার মা ইভেন তাকে বলেছে যে তার ভিডিওটা যেন ডিলিট করে দেওয়া হয়, যেহেতু ভুল মেসেজ লোকে পাচ্ছে। সে বেচারি, না সরি বেচারি না, সেই চোরটা সেই ভিডিও ডিলিট করেনি। করবে কেন? সেটা তো ভাইরাল হয়ে গেছে। আর সেখান থেকে এই যে মামু আসছে, আবার ওই মামু দিয়ে তো আবার ওই একটা নাইটি মানে 15,000 টাকা ইনকাম করে 150 টাকার একটা নাইটি কিনে আলপনার মাকে দিয়ে আসবে, আবার গিয়ে জড়িয়ে ধরে বলবে মাসিমা আমি তোমায় ভালোবাসি, তুমি আমার মা, আমি তোমার মেয়ে। তো এটা করে তার 15,000-এর ইনকামের জন্য যদি 150 টাকার একটা নাইটি বা 150 টাকার একটা ফুটপাতি শাড়ি যদি তাকে দেওয়া হয়, তো সে সরল মানুষটা ভাবে ভালোবেসে দিচ্ছে, আর সে বেচারি যে কীভাবে সুযোগ নিচ্ছে সেটা কেউ জানে না। তো আমার বলার বক্তব্য একটাই, এই সরল সিধা নিরীহ মানুষের ওপর বা ব্যবসা করাটা বন্ধ করে দাও, ঠিক আছে? কারণ হয়তো আমরা আশেপাশে পাশে গিয়ে দাঁড়াতে পারি না, কিন্তু দূর থেকে এমন দেব এই গুতানি, গুতানি, আমার ভাষায় গুতানি, লোকে হলে কিন্তু অনেক বাজে কথা বলতো। আমি তোমাকে বলছি এমন গুতানি দেব যে তুমি তোমার ওই 1,500 টাকা ইনকাম বেরিয়ে, 1,500 না 15,000 টাকা ইনকাম বেরিয়ে যাবে, ঠিক আছে? তাই ওই আলপনার মা 32 লাখ টাকা দিয়ে চ্যানেল বিক্রি করলো কি করলো না, তার চ্যানেল সে কোথায় দিল কি না করলো সেটা তোমায় নিয়ে ভাবতে হবে না। তুমি একে কাজ করো, না হয় ইস্পার নাই উস্পার হয়ে যাও, তুমি কিন্তু দুমুখো সাপের মতো কাজ করছো। ওই যে যেটা বললাম মহাদয়া না, চোর, যে চোরটা আলপনার মায়ের কাছে গিয়ে মেয়ের আদর খায়, মেয়ের আদর খায়, কিন্তু সে কিন্তু মায়ের মতো আদর করে না। যাই হোক, এটাতে বোঝা গেল যখন ভিডিওটা ডিলিট করতে বলা হয়েছে, মানে আলপনার মা ডিলিট করতে বলেছে, তখন ডিলিট করেনি। কেন করবে? পয়সা আসবে, ভাইরাল হয়ে গেছে। ওই যে বললাম 150 টাকার নাইটির বদলে যদি 15,000 টাকা ইনকাম হয় তাহলে কেউ কেউ ছেড়ে দেয়? তো এটাই হয়েছে কারণ। তো একটা কথা আজকেও আগেও বলেছি, আজকেও বলছি, আগামী দিনেও যদি হয় এরকম পুনরাবৃত্তি তাহলে কিন্তু ছেড়ে কথা বলবো না। মিসেস মহাদয়া, তুমি যা করছো করো, কিন্তু কারো দুর্বলতার সুযোগ নিয়ে আর যে যার মেয়ের এই পরিস্থিতি, যে আজকে একা একাকিত্বে ভুগছে, তার এই দুর্বলতার সুযোগ নিয়ে খেলো না, ঠিক আছে? পারলে ভিডিওগুলো ডিলিট করে দাও, আর ভুল মেসেজ যেগুলো স্প্রেড করছো সেগুলো উইথড্র করো অন ভিডিওতে। তাদের থাম্বনেল কাজে লাগিয়ে না, তাদের ছবি কাজে লাগিয়ে না, যেটা করার, ঠিক আছে? তোমরা হয়তো বলবে বা তুমি হয়তো বলবে যে আমরাও তো থাম্বনেলে লাগিয়েছি, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই আমরা একটা ছবি পোস্ট ডিপিতে না দিলে, ডিপি I mean থাম্বনেলে না দিলে তো লোকে বুঝবে না যে কী পারপাসে কন্টেন্ট, তাই দিতে হয়, ঠিক আছে? তাই জন্যে বললাম কারো দুর্বলতার সুযোগ নিয়ে ছেলে মেয়ে ছেলে খেলামি করো না। সেই সময় প্রোটেস্ট করেছি যে বা যারা ওই পরিবারটাকে ছিঁড়ে খাচ্ছিল, যে নোংরা ক্রিয়েটার, তাদেরকে ছিঁড়ে আমরা খেয়েছি। তাই আজকেও বলে দিলাম যে এই পরিবারটার দিকে কেউ কুনজরে তাকালে কিন্তু ছেড়ে কথা বলবো না। শুধরিয়ে যাও, ভালো হবে। আগামী দিনে আরও দেবো। আজকে একটু কমের ওপর দিয়ে দিলাম, অনেকদিন পরে আবার ব্যাক করলাম তো, তাই জন্য একটু সুরটা নরম করে। নেক্সট দিন কিন্তু অনেক বড় একটা ধাপ দেবো, ঠিক আছে? তো চলো, যারা যারা দেখছো তাদেরকে বলছি, যদি আমার সাথে সহমত হও অবশ্যই কমেন্ট সেকশন লিখে পাঠিও যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। আমি দুঃখিনী কি যেন চ্যানেলটার নাম, যাই হোক সাবস্ক্রাইব করে রেখেছি, আমি ট্যাগ করে দেবো তার মাকে যে যেই মেয়ে মেয়ে হয়, মা মাই হয়, এসব পরগাছা কোনো সময় গায়ে লাগে না, গায়ে আসে না। তো সম্পর্কগুলো সঠিক জায়গায় রেখে আর মাথা ঠান্ডা করে লোকের সাথে ডিল কথা বললেই মনে হয় মাসিমা তোমার জন্যে ভালো, ঠিক আছে? তো সেই পরের ভিডিওতে আমি তোমাকে কিছু কথা বলবো। আজকের জন্য এইটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্লিজ দুঃখিনীর আলপনা রুবি চ্যানেলটাকে প্লিজ অনেক অনেক পাশে থাকো, সাহায্য করো এবং মাসিমাকে অনেক সাপোর্ট করো। দুঃখিনী আলপনা রুবি এটা সার্চ করলেই চলে আসবে। তো প্লিজ মাসিমাকে অনেক অনেক সাপোর্ট করো তোমরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, নেক্সট এরকমের সাথে।